আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আনন্দ সংবাদ, শিক্ষা সংবাদ। ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। মাদ্রাসা সিরাজুল উলুম ডোহাবাড়িতে ভর্তি চলিতেছে। অত্র এলাকার আপামর শিক্ষা পিপাসু জনসাধারণকে জানানো যাইতেছে যে ডোহাবাড়ি মাদ্রাসা সিরাজুল উলুম এ 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। যে সকল অভিভাবক সেই মাদ্রাসায় নিজের সন্তানকে ভর্তি করতে চান, আপনারা আগামী 6 এপ্রিল থেকে 20 এপ্রিল পর্যন্ত এই মাদ্রাসায় ভর্তি চলিতেছে, আপনারা যোগাযোগ করুন। উক্ত মাদ্রাসায় অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর দ্বারা, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর তত্ত্বাবধানে ইসলামিক শিক্ষার সাথে সাথে আধুনিক শিক্ষা দেওয়া হয় এবং আধুনিক শিক্ষার গুণগত মান পরীক্ষার জন্য পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে। মাদ্রাসায় যে সকল ব্যবস্থাপনা রয়েছে তা হলো ছাত্রছাত্রীদের থাকার ভালো ব্যবস্থা এবং ভাষার প্রতি নজর রাখা, হাফেজ কারি সহ ভালো করে কোরআন শিক্ষা দেওয়া, প্রতি সপ্তাহে ছাত্রদের পরীক্ষার ব্যবস্থা, পিছিয়ে পড়া ছাত্রদের জন্য অতিরিক্ত ক্লাসের ব্যবস্থা, এছাড়াও গ্রুপ কোচিংয়ের ব্যবস্থা। তাই আপামর জনসাধারণকে জানানো যাইতেছে যে আপনারা নিজের সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য ডোহাবাড়ি মাদ্রাসা সিরাজুল উলুম মাদ্রাসায় ভর্তি করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।